July আগস্টের আন্দোলনে আশুলিয়ায় ছয় জনের ম/রদে/হ পোড়ানোর মামলায় ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার Shahidul Islam, ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার Abdullahil Kafi ও ঢাকা উত্তর ডিবির সাবেক পরিদর্শক মোহাম্মদ Arafat Hossain কে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে ট্রাইব্যুনাল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুপুরে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। ম/রদে/হ পোড়ানোর মামলায় এর আগে পুলিশের আরও দুই সদস্যকে কারাগারে পাঠানো হয়। এছাড়া গোলাম মর্তুজা নামের এক ব্যক্তিকে সাতচল্লিশ দিন গুম রাখার অভিযোগের মামলায় র্যাবের মিডিয়া উইংয়ের সাবেক মুখপাত্র মোহাম্মদ সোয়াইলকে আঠারো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। চট্টগ্রামে জুলাই আন্দোলনে গুলি করে হত্যা মামলায় যুবলীগ নেতা তৌহিদুল ইসলামের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণের আবেদন করেছিলাম, সেটা মঞ্জুর হয়েছে। আমরা বলেছি যে আমরা within short time short time investigation report দিতে পারবো আশা করছি।